iPhone থার্টিনের সিনেমেটিক ভিডিও যদি আমরা এখানে দেখি, এখানে আমি সাবজেক্ট বাড়াই দিছি, তিনজন আমরা আছি। এরকম কন্ডিশনে ব্যাকগ্রাউন্ডের যে ব্লার ইফেক্ট আছে এইটা কিভাবে কাজ করে এইটা আমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে বোঝার চেষ্টা করব। এখানে দেখেন, এখানে কিন্তু আমার চেহারা ঠিক আছে, তুহিনেরটা ঠিক আছে, সজীবেরটা ঠিক আছে, কিন্তু মাঝে মধ্যে মনে হচ্ছে যে আমাদের যেই ফেস আছে ফেসের সাথে ব্লার ইফেক্টের একটা মিসব্যালেন্স তৈরি হচ্ছে। বিষয়টা আপনি খুব ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। নর্মাল অবস্থায় আপনি যদি এই ধরনের ভিডিও নেন, সিনেম্যাটিক ভিডিও, দূর থেকে অথবা কাছ থেকে, অবশ্যই দূর থেকে নিলে সমস্যাটা বেশি বাড়ে, কারণ ওইখানে সাবজেক্টে খুব বেশি ডিটেক্ট করতে পারে না। তুলনামূলক যদি আপনি কাছে থাকেন তাহলে কাছ থেকে এই বিষয়টা খুব সুন্দরভাবে কাজ করে, অর্থাৎ সিনেম্যাটিক মুডটা বেশি ভালো কাজ করে। তো আমি বলবো যদি আপনার সিনেম্যাটিক মুডে ভিডিও নিতেই হয়, আপনি চেষ্টা করেন একটু কাছ থেকে নেওয়ার। যদি আপনার কাছে প্রো ভেরিয়েন্ট থাকে তাহলে অবশ্যই সেখানে আপনি অপটিক্যাল জুম পাবেন, যার মাধ্যমে আপনি দূর থেকেও ভিডিও করতে পারবেন। তবে যদি কাছে থাকেন আপনি এবং আপনার সাবজেক্ট যদি একের অধিক হয়, তবে আমার সাজেশন থাকবে আপনি একটু কাছ থেকে ভিডিওটা করেন।